বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অংশ হিসেবে মুন্সিগঞ্জ জেলা গজারিয়া বাউশিয়া ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনায়। মঙ্গলবার সকাল দশটায় চর বাউশিয়া বড়কান্দি কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। কৃষক সমাবেশে সভাপতিত্ব করেন মীর মোহাম্মদ হাসমত আলী আউলিয়া, সভাপতি কৃষক লীগ বাউশিয়া ইউনিয়ন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আ ন ম খলিলুর রহমান ইব্রাহিম, সাবেক ভিপি কালিয়াকৈর বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদ এবং সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক এবং মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব মোহাম্মদ কামরুজ্জামান রতন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের আহ্বায়ক সিরাজুল ইসলাম পিন্টু, গজারিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক রাসেল দেওয়া, বাউশিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি হাসমত তাঁতি সহ আরও অসংখ্য বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় উপস্থিত নেতাকর্মীরা সরাসরি কৃষক এবং কৃষাণীদের সাথে তাদের সমস্যার কথা জানতে চায় এবং সমাধানেরও প্রতিশ্রুতি দেয় উপস্থিত নেতাকর্মীরা।
আরে কৃষক দল, এই কৃষক ছাত্র দল, যুব দল কিন্তু আমার ধানের শীষের ফলনের যে প্রতীক, এই ধানের ছড়া কিন্তু কৃষকের হাতে প্রথম আসে, আসে না? তারপরে ছাত্র দল, যুব দল, বিএনপি আমরা সবাই মিল্লা খাই। তো কৃষক দলের দাম নাই, কে কইল রে ভাই? কি কইল? এই প্রতীক আমরা গোলায় উঠাই, আমাদের রিজিকের সংস্থান এই ধানের শীষের প্রতীকটা আমাদের হৃদয়ের সাথে, আমাদের জীবন জীবিকার সাথে এই প্রতীকটা জড়িত। এই প্রতীকটা কৃষক দলের হাতে। সেন্ট্রালে শোনেন।
হয় না, কারণ এখানে বিভিন্ন রকম চক্র কাজ করে, বিভিন্ন রকম সিন্ডিকেট কাজ করে, যেই কারণে এই কৃষকদেরকেই, আমাদেরকেই এই জন্য সচেতন হতে হবে, সচেতন হতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি কিন্তু রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পাওয়ার পরেই তিনি চিন্তা করেছিলেন কৃষকের উন্নয়ন হলে দেশের উন্নয়ন হবে। সেই জন্য তিনি কৃষকের কথাই সর্বাগ্রে চিন্তা করেছেন। তিনি শিক্ষাক্ষেত্রে একটি ব্যাপক পরিবর্তনের কথা বলেছিলেন, সেটা কি? উৎপাদনমুখী কারিগরি শিক্ষা ব্যবস্থার প্রতি তিনি গুরুত্ব দিয়েছিলেন।